প্রবেশ করে ফেলেছিল। তো বাড়ির ওনাররা বলল যে তোমরা বাইরে থেকে একটু বাজিয়ে আসবে, ভিতরের দিকে প্রবেশ করবে তাহলে ভালো হয়। তো এই জন্য সবাই আবার পিছিয়ে গেল। বন্ধুরা, নতুন একটা বাংলা ব্লগ নিয়ে আবার চলে আসলাম আপনাদের কাছে। আজকে আমরা চলে আসলাম পাকুয়া একটা মৎস্য বাড়িতে। এখন সকালবেলা যাব আমাদের ডাঙ্কা কাশি নিয়ে গড়বুড়াতে। তো চলো দেখতে থাকো ভিডিওর মাধ্যমে, পুরো ভিডিওটা এই কন্টিনিউ করতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কী দিয়ে কী করি না করি, সম্পূর্ণ দেখতে থাকো। চলো শুরু করা যাক। কোয়া কিছু ডুমুম খাইয়ে বলে বাড়ি খেয়ে থাই গেছিস, কিছু কবি না?
না না না, বিড়ি বিড়ি।
আমাদের এখন দলের সামানগুলো নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করছি। গলা গেছে ভাসিয়ে প্রবেশ করে ফেলেছিল। তো বাড়ির ওনাররা বলল যে তোমরা বাইরে থেকে একটু বাজিয়ে আসবে, ভিতরের দিকে প্রবেশ করবে তাহলে ভালো হয়। তো এই জন্য সবাই আবার পিছিয়ে গেল। তো আমাদের যে সামানগুলো রয়েছে সব এক এক করে রয়েছে। আর এই যে আমাদের ছোট জিৎ গাঙ্গুলি, আমাদের অনেক লোক ছিল কিন্তু সব লোক আসতে পারেনি, কিছু কিছু লোক এসেছে। তো চলো
আমরা বাজাতে এসেছি
অনেক বাজাতে এসেছি পাকুয়া খিলিপাড়া, খিলিপাড়া বাজাতে আসছি। তো আমাদের টিম পুরো প্রস্তুতি নিচ্ছে, এখনই আমরা ঢুকবো এই বাড়ির মধ্যে বাজাতে বাজাতে।
এই যে ব্লগার, এই যে
এই বাড়িটায় আমরা যাব, বাজাতে বাজাতে ঢুকবো। আমাদের জন্য রাস্তা তৈরি করেছে, তো আমরা এখান দিয়ে যাব, যে ভিতরে গিয়ে বাজনা বাজাবো। আমাদের টিম রেডি হচ্ছে এখনই, তো চলো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি। বন্ধুরা আমরা সরাসরি চলে এসেছি ঘাটের কাছে। এখন ঘর বুড়োনো হচ্ছে, তো আমরা অনেকক্ষণ বাজানোর পরে এখন থেমে গিয়েছি।
গাইস খুব রোদ্দুর এখানে।
তো ঘর বুড়োচ্ছে, পুকুরের কাছে চলে আসছি আমরা, অনেক লোক এসেছে, চলো তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা, আমাদের ঘর পুরনো হয়ে গেছে, নতুন নিউ ঘট নিয়ে চলছে বাড়ির উদ্দেশ্যে। তো
রাস্তাতে বাজাবো চল।
আমাদের লোক সব কষ্ট হয়ে গেছে, তো সব এনে আরাম করছে,
শীতের দিন বলে পড়ছে আবার।
সব এখানে আরাম করছে। তো সবাই এক এক করে এগিয়ে যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে।